Oh Hare
হরে Krishna. সবাইকে জানাচ্ছি গৌর পূর্ণিমার প্রীতি এবং শুভেচ্ছা। আজকে মহাসমারোহে পালিত হচ্ছে গৌর পূর্ণিমা এবং Holy মহোৎসব।
Rama Hare Rama
গৌর অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি দোল পূর্ণিমা Holy মহোৎসব উপলক্ষে সকল ভক্তবৃন্দকে জানাই গৌর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দোল পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রী রাধারানী ও অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মত্ত ছিলেন। সেখান থেকেই দোলযাত্রার শুরু। আঠারোশো ছিয়াশি সালের আঠারো ফেব্রুয়ারি দোল পূর্ণিমার তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণকে কেন্দ্র করে এই মহৎ উৎসব পালন করা হয়। এই তিথিকে গৌর পূর্ণিমাও বলা হয়। বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি ছিলেন একাধারে বিপুল জ্ঞানী, সর্বশাস্ত্রজ্ঞ, কবি, দার্শনিক, ধর্মগুরু, সর্বত্যাগী সন্ন্যাসী ও সমাজ সংস্কারক। বৈষ্ণব ধর্মের মধ্যে তিনি গৌড়ীয় মতের প্রচলন করেন। সংকীর্তন আন্দোলন করে গোটা দেশে ভক্তি ও প্রেমের ঝড় তুলেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। হরে Krishna মহামন্ত্রকে সবার মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন এই চৈতন্য মহাপ্রভু।
Hare Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Oh Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna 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 Hare.